কেমন আছো বোন? ভালো আছি, তুমি কেমন আছো দিদি বলো? পূজা দিদি, পূজা দি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে। ও পূজা দি, কি রান্না করলে বলো?
তারপরে তাসব প্রত্যেক দিনে কাকা করতে নিয়ে যাবি নাকি?
পূজাদি বলছে ভালো আছি, দাদাভাই এসেছে। পিনে রেখে দাও, ঠিক আছে, পিনে রেখে দিচ্ছি।
আগে চলে গেল, বড় কাছে ফোন করে জানালুম। যা সব।
বাঁধাকপি ঘন্ট, মাছের ঝোল। অন আছি বোন, ঠিক আছে, কোনো ব্যাপার না। তবে যারা আছো নেমে এসো, এখানে কাদা নেই, নামতে পারো, কোনো অসুবিধা হবে না। নামতে পারো, কোনো অসুবিধা হবে না।
সরকারের প্রোটেকশন দিয়ে বেইমানি রক্ত মিশ খায় আর হবে।
भैया आप कैसे हो? भैया आप कैसे हो?
भैया पिन आईडी को फ्रेंड बना लीजिए, बैक करेगा, ठीक है ना भैया? আমরা ঠিক আছি, তোমারটা বলো। हम अच्छे, हम ठीक है भैया। আমাদের জীবনে আসার জন্য ধন্যবাদ। भैया, मेरे लाइव में आने के लिए thank you. भैया, पिन आईडी को फ्रेंड बना लो। আমি কি আছি? কেন, তুমি কি ঘুমাচ্ছ নাকি? কি করছো? এই তো গল্প করবো এবার। ও প্রশান্তদা, কি খেলে বলো? প্রশান্তদা, কি খেলে বলো? আমি এটা পছন্দ করেছি, সাবস্ক্রাইব করেছি এবং পিন আইডিতে মন্তব্য করেছি। পিন আইডি পূজা দিদি ভাই, তোমাকে ইনি বন্ধু করেছে, এনার বন্ধুটা অবশ্যই ব্যাক করে দিও। ইনি আমাদের মতো বাংলা কথা বলে না, বাংলা কথা বুঝতে পারে না, হিন্দি হিন্দি কথা বলে। তোমার বাচ্চাটা কেমন আছে? ভালো আছে। भैया, आप खाना खाए या नहीं खाए, बोलिए। প্রশান্তদা কোথায় গেলে? প্রশান্তদা, কি খেলে বলো? ও প্রশান্তদা, কি খেলে বলো?
এই আর শুধু বালতির জল শুধু ঢক ঢক করে খাচ্ছে।
আমি 2:30টায় খাবো। তোমাকে খেতে হবে এবং স্নান করতে হবে।
এবং 1 লাখ টাকা খরচ করছি না।
আমাকে টাকা দেবো মানে?
ও না না, এখন খাওয়া হয়নি, খাওয়া হয়ে গেছে। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে প্রচণ্ড।
দিদি কি করছো? বসে আছি। কেমন আছো বোন? ভালো আছি, লাইক করে দিলাম, thank you. কি করছো বোন? পূজাদি বলছে। পূজাদি বসে আছি। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেছি, দেখেছো তো? তোমার ভিডিও ফুল দেখেছি, লং ভিডিও দেখেছি। তোমার ভিডিও দেখেছি দাদা। হ্যালো দিদি ভাই, একটা লাইক করলাম, thank you, thank you, thank you. দাদা আছে, দাদা আছে, দাদা আছে। টপে যারা আছো নিচে নেমে এসো, ভয় লাগে কি? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। কেমন আছো বলো প্রীতি? ও প্রীতি, কেমন আছো বলো?
ও মা, এই তোমার বাটি।
ও প্রীতি, কেমন আছো বলো? দাদা, রাজা দাদা এসেছে। রাজা দাদা, নেট ঘুরলে আমাকে বলবে সবাই, হ্যাঁ? নেট ঘুরলে আমাকে সবাই বলবে। হাই গোপী, কেমন আছো বলো গোপী? সুচিত্রা, সুচিত্রা না, প্রীতি বলছে ভালো আছি দিদি। কি করছো বৌদি? ভালো আছি। গোপী কেমন আছো বলো? ও গোপী কেমন আছো বলো? গোপী কেমন আছো বলো? শুভ দুপুর বোন, কেমন আছো? দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি খাওয়া দাওয়া করেছো বলো? নেটওয়ার্কের সমস্যা হলে বলবে প্লিজ সবাই। খুব ভালো আছি, আজকে ছুটির দিন, তার জন্য খুব ভালো। তাই খুব ভালো গোপী, তাহলে থাকবে তুমি। কালকে আমার নাইট আছে, আজকে তোমাদের ছুটির দিন, খুব ভালো। অন রইলাম বোন, thank you দাদা অন থাকার জন্য। অন থাকলেই চলবে, আমার কাছে কোনো ব্যাপার নেই, অন থাকলেই চলবে। দাদা আছে, সব দাদা আছে আমার।
আরশাদ, আরশাদ ভাই, সালাম আলাইকুম। আমি তোমাকে ভালোবাসি। अरशद भाई, आपका खाना पीना हो गया? हो गया है? আমি ভালো আছি বোন। এই আমার খাওয়া দাওয়া আজ কমপ্লিট হলো। কি বিরিয়ানি বুঝলাম না, বিরিয়ানি কি বুঝলাম না। আমি তোমাকে ভালোবাসি, আমি নয়, তোমাকে ভালোবাসি, এরকমই আছে। আমি শুধু খাবার খেতে যাচ্ছি। ঠিক আছে, তুমি খাবার খেয়ে এসো। खाने के बाद कमेंट करना भैया। দাদা আছে, দাদা আছে, দাদা আছে, দাদা আছে। পিন আইডি কোথায় গেলে? পিন আইডি কোথায় গেলে? পিন আইডি কোথায় গেলে? বৌদি কথা কয়, বৌদি কথা কয় কই? এই তো দিদি চলে এসেছে, দিদিকে সবাই বন্ধু করে নেবে। দিদি বলছে আমি আছি, আমি জানি তুমি আছো, আমি অবিশ্বাস করছি না, শুধু তোমাকে বললাম যে তুমি আছো, হাত তুলবে মাঝে মাঝে, তাহলে আমি সবাইকে বলবো। পিন আইডিকে সবাই বন্ধু করে নেবে, আমি আছি, ঠিক আছে, ঠিক আছে। আমরা দুপুরে 2:30টার, 2:30টায় খাবার, দুপুরের খাবার খাই। আমি তোমার সাথে শনিবার।